আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমাদের যে ডেইলি ডেলিভারিগুলো, আজকে হচ্ছে 1 তারিখ, 1 মে। আজকে আমাদের 4টা ইনকিউবেটর ডেলিভারি আছে। এর মধ্যে 3টা হচ্ছে 600 ক্যাপাসিটি, কোয়েল পাখির 1800, আর একটা হচ্ছে 300 ক্যাপাসিটি, কোয়েল পাখির 900। প্রথমে যাবে মোয়াজ্জেম ভাই, নাটোর। মুরগির ক্ষেত্রে 600 ক্যাপাসিটি, 400 সেটার 200 হ্যাচার। এই যে এই সাইজগুলা, এই যে কাজ চলমান, ঠিক সেম সাইজ, এগুলো একই সাইজ 3টা। এই যে রেডি, আমরা কিভাবে পাঠাই ঠিক এরকমভাবে পাঠাই, আমরা বেঁধে টেঁধে পাঠাই। মোয়াজ্জেম ভাই নাটোর, হাঁস মুরগির ক্ষেত্রে 600 ক্যাপাসিটি, কোয়েল পাখির ক্ষেত্রে 1800। উনি মুরগির ডিম ফোটাবে। তারপরে আমিনুল ভাই মুক্তাগাছা ময়মনসিংহ, মুক্তাগাছা ময়মনসিংহ, ওনার হচ্ছে 600 ক্যাপাসিটি, সেম সাইজ। তারপরে জনি ভাই লোহাগাড়া চিটাগং, লোহাগাড়া চিটাগং, ওনার হচ্ছে 600 ক্যাপাসিটি, উনি হচ্ছে মুরগির ডিম ফোটাবে। মুরগির ডিমের ক্ষেত্রে 400 সেটাটা 200 হাজার, এটাই আমাদের 600 ক্যাপাসিটি। কোয়েল পাখির ক্ষেত্রে 1800। তো উনি মুরগির ডিম ফোটাবে জনি ভাই, লোহাগাড়া চট্টগ্রাম। তারপরে যেটা 300 ক্যাপাসিটি, হাঁস মুরগি 300, কোয়েল পাখি 900। এটা হচ্ছে ঋতুমণি, পাটগ্রাম, লালমনিরহাট। উনি মুরগি এবং কোয়েল উভয় ফুটাবে। কোয়েল পাখির ক্ষেত্রে 900, হাঁস মুরগির ক্ষেত্রে 300। এই যে এটা বাঁধা আছে এই সাইজটা। তো মোট 4টা ইনকিউবেটর ডেলিভারি। আপনাদের এনাদের যদি প্রয়োজন হয়ে থাকে, এই জন্য ভিডিওতে এদের পরিচয় তুলে ধরলাম। আপনাদের কাছাকাছি যদি কেউ হয়ে থাকে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন ডিসপ্লেতে ওনাদের নাম্বারে। আর ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের যে 333 নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপাতত আমাদের একটা নাম্বারই। আর অবশ্যই কথা বলে লেনদেন করবেন। আমাদের এগুলো কুরিয়ার সার্ভিস আমরা সারা বাংলাদেশে থানা পর্যায়ে প্রতিটা থানাতে ডেলিভারি করে থাকি। অবশ্যই কিছু অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনারা কুরিয়ারে পরিশোধ করতে পারবেন মাল রিসিভ করার সময়। আর যেগুলো বললাম, এখানে হাঁস মুরগির ক্ষেত্রে যেটা 600, কোয়েল পাখির ক্ষেত্রে 1800। এটা আপনার এক ধরনের ট্রে দিয়ে 18,000 টাকা দাম, আর দুই ধরনের tray plus courier charge total 20,000 টাকা পড়ে। আমি এইটার ভিডিওটা দিয়ে দিব, এই যে একটা প্যাকেজ, এটার ভিডিওটা আমি আই বাটনে।
দেখে নেবেন কারা কিসের ডিম ফুটাতে চান। যদি দুই ধরনের ট্রে থাকে তাহলে আপনারা যে কোনো ডিম যে কোনো সময় ফুটাতে পারবেন। আর মেশিনের সাথে মূলত এক ধরনের ট্রে থাকে, আপনি কোয়েল অথবা মুরগি কিংবা হাঁস এক ধরনের ট্রে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।